আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। সম্মানিত দর্শক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উনি একটা ইফতার মাহফিল ফিল এসে অনুষ্ঠানে উনি একটা মন্তব্য করছেন আর কি, ওই ব্যাপারে সংবাদ। আওয়ামীলিগকে পুনর্বাসনের জন্য ষড়যন্ত্র চলছে, নাহিদ ইসলাম। সাবেক উপদেষ্টা ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, সম্প্রতি সময় ফেসিবাদ আওয়ামীলিগকে পুনর্বাসিত করার জন্য বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। কোনোভাবেই যদি ফেসিবাদকে আবার পুনর্বাসিত করার চেষ্টা করা হয় তাহলে এনসিপি তাদের রুখে দিবে। সোমবার ফতুল্লায় বাংলা ভবন কমিউনিটি সেন্টারে এক ইফতার মাহফিলের আয়োজন করে এনসিপির নারায়ণগঞ্জ কমিটি। ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। তিনি বলেন, পনেরো বছরের আগেও আওয়ামী লীগ বাকশাল কায়েম করেছিল, তারপরে পনেরো বছর কি নির্যাতন জুলুম চলছে তা সবাই জানে। সে হিসাবে আওয়ামী লীগ কখনো রাজনৈতিক দল হিসাবে বিবেচিত হতে পারে না। আমরা সরকারের কাছে দাবি জানাই, আওয়ামী লীগকে সন্ত্রাসী গোষ্ঠী ঘোষণা করে তার নিবন্ধন বাতিল করা হোক। নাহিদ বলেন, আমাদের জুলাই আগস্টের আন্দোলনে নারায়ণগঞ্জের অনেক ভাই ও বোনেরা শহীদ ও আহত হয়েছেন। এনসিপি বাংলাদেশের একটি নতুন দল এবং নতুন রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়েই প্রতিষ্ঠিত হয়েছে। আমরা জনসাধারণের সমর্থন নিয়ে একটি নতুন রাজনীতি গড়ে তুলতে চাই, যা আগামীর বাংলাদেশকে নতুনভাবে তৈরি করবে। তিনি বলেন, আমরা গণ অভ্যুত্থানে হত্যাকারীদের বিচার, রাষ্ট্রের কাঠামোগত সংস্কার ও একটি গণপরিষদ নির্বাচনের দাবির কথা বলছি। গণ অভ্যুত্থানের পর যদি আওয়ামী ফেসিবাদদের বিচার সুনিশ্চিত করা না হয় তাহলে এ দেশে যে আরেকটি ফেসিবাদ দেখব না তা নিশ্চিত নয়। তাই নির্বাচনের আগে দৃশ্যমান বিচার সুনিশ্চিত করাই আমাদের অন্যতম দাবি। আমরা চাই না পুরনো সেই সিস্টেমের মধ্যে আবার ফিরে যেতে, কিন্তু কিছু দল তারা পুরনো বন্দোবস্তের দিকেই ফিরে যাচ্ছে। তারা সংস্কারের প্রতি অনাগ্রহ দেখাচ্ছে। যে যতই অনাগ্রহ দেখাক, আমরা সংস্কার ও পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাব। এই নেতা বলেন, যে সংবিধান আছে সেজন্য একটি গণপরিষদ নির্বাচন প্রয়োজন, কারণ পুরনো সংবিধান দিয়ে নতুন বাংলাদেশ সম্ভব নয়। নারায়ণগঞ্জের নেতাকর্মীদের কাছে আমার আহ্বান থাকবে, আমরা জনগণের পাশে দাঁড়াবো এবং তাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। আইন শৃঙ্খলা পরিস্থিতিতে যতটুকু দরকার ততটুকু আমরা সাহায্য সহযোগিতা করব। সমাজে চাঁদাবাজি, দখলদারির বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। তো দর্শক, ইফতার নারায়ণগঞ্জের একটা ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে এনসিপি পার্টির আহ্বায়ক, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এই বক্তব্য দিচ্ছেন আর কি, এই আহ্বান করছেন। তো দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম, ওনার কথা যুক্তিযুক্ত আছে, দেখা যাক সামনে কি হয়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।